Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি পার্লার এসেছিলাম, একটুখানি আইব্রোটা শেপ করলাম। আর তো আমার বাড়ির কাছাকাছি একদম পার্লারটা, মানে একটুখানি হাঁটা পথ আর কি। তো এসেছিলাম আমি আর দিদিভাই দুজনে মিলে। তো এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাব। তো তাই জন্য ভীষণ হাসি খুশি। তো আইব্রোটা একটুখানি করলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। তো দেখো বাড়িতে এসে একটুখানি মুখের মধ্যে স্ক্রাবারটা একটুখানি ঘষে নিচ্ছি, যাতে একটুখানি মুখটা গ্লেজি লাগে আর মুখের নোংরাগুলো একটুখানি উঠে যায়। তো সেটা আমি তোমাদেরকে একটা ভিডিও করে দেখালাম আর কি। আর তো আইব্রোটা যখন করি আর কি, মুখটা মানে আইব্রোর চারপাশগুলো আর কি এত জ্বালা জ্বালা করে। তো যাই হোক, একটুখানি মাসাজও হয়ে যাবে। আর তো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি আর ভীষণ হালকাভাবে সেজেছি। এই কাপড়টা আর কি পরেছি, তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। তো দেখো মুখটা কিন্তু গ্লেজি লাগছে বলো, একটু স্ক্রাবার মাখলাম। তো যাই হোক তোমাদেরকে দেখালাম। দেখো একদম হালকা মতন সেজেছি আর বিকালবেলার সময় ভিডিওটা করছি। তো তোমাদেরকে বলি, আজকে হচ্ছে আমার বোনের বিয়ের কথা মেটাতে যাব, পাকা কথা বলতে। তো সেই জন্য আর কি একটু হালকা করে সাজুগুজু করেছি। তো দেখো এখানে তোমাদেরকে ফাইনাল লুকটা আমার দেখিয়ে দিলাম। আর একটা মজার ঘটনা বলি, দেখো পায়ের দিকে একটা জুতো পরেছি, তোমাদেরকে ক্যামেরার মধ্যে দেখাবার চেষ্টা করেছি। তো দিদিভাই বারবার বলছে দেখাস না দেখাস না, তাই এটা হচ্ছে দাদার জুতো, তাই আমি পরেছি, মানে দাদার জুতো বলে দিদিভাই আর কি হাসাহাসি করছে। তো যাই হোক তোমাদেরকে শেয়ার করলাম সেটা। তো দেখো এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ বর্দা মিষ্টি কিনতে গিয়েছিল। আর তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, এসে একদম কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তখন সেই সময় আমি ভিডিওটা অন করেছি আর কি। তো দেখো নতুন বাড়িতে এখন ভিডিওটা মানে সবসময় আর কি অন করে রাখতে পারিনি, কারণ কে কীভাবে নেবে আর সবই তো জানো। তো দেখো এখানে একটা এরকম ধরনের অ্যাকোয়ারিয়াম রাখা আছে। তো মাছগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, মানে সামনে থেকে দেখলে একটু ভীষণ বড় বড় মাছও আছে। তো সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম আর কি। আর তো দেখো এখানে অলরেডি তারপর কফি এসে গেছে, সকলে আর কি কফি খাচ্ছে। তো দেখো এখানে আমার হিরো হচ্ছে কফি খাচ্ছে, তাই তোমাদেরকে একটা ঝলক আর কি ক্যামেরায় দেখালাম। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর তো যাই হোক দেখো গল্প করতে করতে এখানে মিষ্টিও এসে গেছে। তো এখন সকলে মিলে মিষ্টি খাওয়া হচ্ছে, দেখাশোনা পাকা কথা, মানে এখানে খাওয়া দাওয়াটাই মেন চলেই যাচ্ছে আর কি, একটার পর একটা খাওয়া দাওয়া। তো দেখো এখানে ফাইনালি এখন ছেলে বসেছে, ছেলের সাথে এটা সেটা জিজ্ঞাসাবাদ চলছে, আমার বড়দা কথা বলছে আর আমি ভিডিও করছি বলে সেই সময় আর কি ক্যামেরার দিকে তাকিয়ে বুঝতে পেরে গেছে, তো হাসছে আর কি। তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। দেখো এটাই হচ্ছে আমার বোনের হবু হাজব্যান্ড আর কি। তো দেখো এখানে ছাদের মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, এত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তো আর পারলাম না না তোমাদেরকে শেয়ার করে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো আর কি, বিকালবেলা যেহেতু বেরিয়েছিলাম। আর তো এগুলো আমি ফ্লাশ দিয়ে আর কি ফোনে তুলেছি তোমাদের জন্য আর কি শেয়ার করবো বলে। তো দেখো এত সুন্দর লাগছে, পুরো ছাদ ভর্তি গাছ বসানো আছে। আর বাড়ির মধ্যে বলছিল প্রায় সত্তর আশিটা টবে এরকম ফুল গাছ লাগানো আছে। তো বেশ কিন্তু সুন্দর লাগছে আর এত ভালো লাগছে না। আর তো তোমাদের দাদাভাই আর কি অফিস গিয়েছিলো, অফিস থেকে আমাদের সাথে একসাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিয়েছে। আমার তোমার দাদাভাই এসেছে আমাদের সাথে। তো আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম মামাদের সাথে এসেছিলাম, সেটা তোমাদেরকে বলে দিলাম।
আর তো দেখো এখানে ফুল গাছগুলো মানে দেখা দেখিয়ে আমি শেষ করতে পারছি না, এত সুন্দর ফুল গাছগুলো লাগছে। আর আবার কি বাথরুমের মানে ছাদের মধ্যে অনেক ফুল গাছের টব আর কি তুলে রেখে দিয়েছে, এত ফুল গাছ হয়ে গেছে। তো বিভিন্ন কালারের আর কি জবা ফুল আছে, তো সেগুলোকে ওখানে রেখেছে। তো রাতের বেলা ওগুলো দেখানো সম্ভব হয়নি, যার জন্য ছাদেতে যে গাছগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভীষণ সুন্দর লাগছে কিন্তু ছাদটা, দিনের বেলা আশা করি আরও ভালো লাগবে। তো দেখো এইখানে বাথরুমের ছাদের মধ্যে অনেক রকমের জবা গাছের আর কি টবগুলোকে তোলা আছে, তো দূর থেকে তোমাদেরকে দেখালাম, ভীষণ সুন্দর নাকি কালারিং জবা। আর তো দেখো অলরেডি নিচেতে এসেই দেখছি এখানে খাবার রেডি হয়ে গেছে, আর ডাকাডাকি করছিল। এমন কিছু খাবার নেই যেখানে করেনি, পনির থেকে শুরু করে চিকেন, মাটন, তারপরে দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু আইটেম। এছাড়া ভাজা ছিল, মানে যেন মনে হচ্ছে এখানে আজকে বিয়েবাড়ির ভোজন খাওয়ানো হয়ে যাবে, তো সেরকম ব্যাপার কি। আর আমি তো সেরকম খাই না, আর মাটন তো সেরকমই পছন্দই করি না একদম। তো যাই হোক অল্প কিছু আমি খেয়েছিলাম, বাকি দাদারা সকলে খাওয়া দাওয়া করছিলো, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করছিলো। তো খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হলো, বিয়ের কথাবার্তাও মিটে গেল। তো এখন আমরা দেখো বাড়ি বেরিয়ে পড়েছি। তো কথাবার্তা যখন হচ্ছিলো সেই সময় ভিডিও করতে পারিনি, কারণ অনেকেই বয়স্করা ছিল, খারাপ ভাববে, যার জন্য আমি ভিডিও করিনি। তো বাড়ি এলাম যখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, ভীষণ কুয়াশাও পড়ছিল। তো পরে তোমাদেরকে সমস্ত ভিডিওয়ে বলবো কবে কি বিয়ে ঠিক হয়েছে না হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর পরবর্তী কোনো এক ভিডিওয়ে আবার এসে দেখা হচ্ছে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।